গাবতলি গাবতলি
এই ভাই গেছে।
গাবতলি
আপনি ওই ভাই হিরুনচি পকেট মাইরা দিল।
ওই ভাই কিনছিলাম একটা।
ভাই আমি খুঁজে গেলাম ভাই, এদিকে সুখচান ব্যাপারী কোন জায়গায়? ভাই এদিকে সুখচান না, এদিকে সুখটান আছে।
সুলতান
এটা পরিষ্কার কর তো।
ভাই গরু কয়টা নেবেন ভাই? সবাই মজা লিয়ে নিল। এটা কি হলো ভাই বলেন আপনারা? মজা গাবতলি।
এই যে গাবতলি আইসা পড়ছে অলরেডি।
এই যে এখন আমরা যাচ্ছি গাবতলি।
সব গাবতলি কলিং।
হ্যাঁ এটা কোনো হিসাব হইলো? খুদে মেরে দিল পোলাটারে।
আমরা আমরা এখন রিসিভ করতে যাব রবিনকে, তার সাথে আরো দুইটা ভাই ব্রাদার আছে, সবাই একসাথে মিলে গাবতলি চলে যাব। দেখা হবে আপনাদের সাথে।
এখন আমরা কোথায় যাবো? শিক্ষণ
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি শিক্ষক।
শিক্ষণ শিক্ষণ দেখা যাচ্ছে শিক্ষণে, ঠিক আছে? আহ
ভাই এরকম কথাটা সাজলো ভাই,
কিছু বলার নাই ভাই, শিক্ষণ ডাইরেক্ট শিক্ষণ দেখা হচ্ছে। দেখছেন এই যে দেখেন প্রতিবন্ধী সাইকেলে, দেখছেন এই সাইকেলে হলো একটা প্রতিবন্ধী ছেলে, কিন্তু কিছু করার নাই আসলে, ছোটবেলায় ঠিকানা নিলে এইভাবেই হয়।
देखा आपने लापरवाही का नतीजा है।
ছোটখাটো একটা ব্লগার কামে যেতেছে, দেখছেন? ঝাটু মানে কি আবার? শুদ্ধ ভাষা বলো। কাল্লু অর্জুন, এই যে কাল্লু অর্জুন।
কাল্লু অর্জুন, কাল্লু অর্জুন।
শিক্ষণ শিক্ষণ, এখান থেকে আমরা টেম্পু নিবো, টেম্পু নিয়ে ডাইরেক্ট গাবতলি।
কি হচ্ছে ভাইয়া, খোঁচাখুচি করো গে? এই একটা আমাদের ছোট ভাই, এই বেটা, এই আমাদের ছোট ভাই এদিকে।
এই আতাতে করো না, সরো, চাপো চাপো রাস্তাতে চাপো।
গাবতলি গাবতলি
এই ভাই গেছে
গাবতলি, সব ভাই ব্রাদার এক লগে। চল চলো
ভাই, সবাই কই যাচ্ছি?
গাবতলি গাবতলি।
নামাও নামাও নামাও।
গাবতলি যাইতাছি। এই গাবতলি গাবতলি গাবতলি। আমার প্যান্ট পুন ভিজা যাইতাছে।
এই যে গাবতলী আইসা পড়ছে অলরেডি।
গাবতলি যাও যাও যাও,
গাবতলী হাটের গেটটা রেডি হয়ে গেছে।
আনো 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 আনো, চলো চলো।
গাবতলী হাটের গেটটা এবার এই জায়গা থেকে টানছে। এদিকে হাসিল কাউন্টার হইব। দেন ভাই আমগো লেবুর আলা ড্রাইভার।
আরে আপনাকে তিনজনে ভাড়াটা দিয়ে দেন ভাই। ভাই গরু কয়টা নেবেন ভাই?
হাটের মধ্যে গাবতলীর হাসিল কাউন্টার নতুন ভাবে।
এই যে উঠে
গাবতলী হাটের আকর্ষণ।
আয়ন ভাই আপনি ভাই ভাই আলহামদুলিল্লাহ। ভাই জানি ভাই কিনে ফেললো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হে ভাই আপনি কাস্টমার নেতা না মিয়া।
চলো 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 চলো।
ভাই একটা কিনছে আরে
আর এই জন্য গরু বানাই দিলা তুমি। ঠিক আছে ভাইয়া।
বানাইলো সবাই মজা লিয়ে নিল, সবাই মজা নিয়ে নিল। এটা কি হলো ভাই বলেন আপনারা? মজা নিয়ে নিলেন।
পাঁচটা জিনিস মেনে চললে সফলতা পাক্কা।
চাঁদপুরের ছেলে বলবো তখন, তখন চাঁদপুরের ছেলে বলবো।
করা জিনিস ভাই, জীবনে করা জিনিস
জীবনে পাঁচটা জিনিস মেনে চললে সফলতা পাক্কা।
ভাই পাঁচটা জিনিস কি হেরা গো? এই চাঁদপুরে বলা তো তুমি মিয়া।
আপনি মিয়া করবেন ও ভাই
জীবনে পাঁচটা জিনিস, নাম্বার ওয়ান গালি দিবেন জোরে বেশি বেশি।
জোরে দিব গেলে।
গালালি করেন, গালালি করেন।
ভিডিও না, ভিডিও না, ভিডিও না, অন কন্টেন্ট ওই জায়গায়।
এই কে মানে এটা এটা পরিষ্কার কর তো। আমার আমার ফার্মে তোর কামের কোন রকাত আছে নি? আমি করুম না। তোর কাম করার রকাত আছে নি? ফার্মে আমার ফার্মে অনেক রকাত আছে নি তোর?
আসসালামু আলাইকুম।
ফার্মে একটা গরু বিক্রি করে ফেললাম মাত্র আড়াই লাখ টাকা দিয়ে। ভাইয়ের কাছে পুরান ঢাকার থেকে আসছে ভাই, গরুটা দেখে আসেন।
এই পোলা কিন্তু বোকা চোদা। কি দৌড়টা দিছে ভাই?
কি ব্যাপারই ভাই?
ওই যে ভাই, আমি খুঁজে গেলাম ভাই, এদিকে সুখচান ব্যাপারী কোন জায়গায়? ভাই এদিকে সুখচান না, এদিকে সুখটান আছে।
সুকটান
ওই ভাই ওইদিকে আছে ভাই, আহেন ভাইয়ের লগে দেখা করাই দিই।
ভাইয়ের নাম তো সুকচান ভাই।
এই কই যাচ্ছে সুকটান।
ও সুকটান।
আবার এই যে বলা যাইতাছে, এই বলারে
এই যে এই যে
তুলিতে শ্যাম্পু লাগা যাচ্ছ কোথায়?
হৃদয় চাঙ্গি পোতা যেতেছে। এই চাঙ্গি পোতা, চাঙ্গি পোতা যেতে হবে।
ওই আদাস চোদানির
আয় হায়।
গোবর ভরাই দিল।
গরুর বিচি খায়।
এটা কোনো কাম করলো ভাই?
এই এটা দেখেন দেখেন
ভাই দেখেন আমার ভিডিও করে রাখছে ভাই, এটা কোনো কাম হইলো
ভিডিওটা দিয়ে দিন গ্রুপে।
ভাই? ঠিক তাকান ভাই, সবাই একটু ক্যামেরা দিকে তাকান
এদিকে সিয়াম হাটে ঢুকছিল, সাদা হয়ে গেছে কালা।
তো জন্মের পর থেকে কালা,
হ্যাঁ হ্যাঁ, জন্মের পরের থেকে কালা বলে।
ভাই। কি ডায়লগ দিন ভাই?
দুটা গালি দাও সুন্দর করে।
কি ভাই কি ভাই কি
Hope you guys enjoy this video. Make sure you subscribe my YouTube channel. I will see. I will see.
কি হ্যাঁ বুঝলেই গেছে
ভুলে গেছি
ভাই, বুঝছেন না ভাই, ভাই বুঝছেন না ভাই, এটা এটা এটা
হ্যাঁ ভাই। দেবে টাকা পয়সা নাই পকেটে নাকি?
লওয়া যাবো আবার। না ভাই, সেল করতে পারে নাই, কি টাকা পয়সা।
হ্যাঁ ভাই, অ্যান্ড্রয়েড মোবাইল চালান দিয়ে আপনি ওই ভাই হিরুনচি পকেট মেরা দিল ভাই, আপনার পকেট মেরা দিছে ভাই, পকেট মেরা দিছে।
ওই ভাই কিনছিলাম একটা, এই যে ভাই দেখছেন, এই যে মনে করেন এরকম এই যে হাটের ভিতরে কিছু পোলা পায় নাই ভাই, এই যে পকেট মেরা হে বুঝছেন।
এই মানি ব্যাগ মারছে, মানি ব্যাগ মারছে। এই যে আয় এই যে এই যে মানি ব্যাগটা কই গেল গা দেখেন আপনারা, চোরেরা এমনি সিন্ডিকেট করে। ওই যে দেখেন মানি ব্যাগ লেগে যেতেছে গা।
ভাই ভাই দৌড় দিয়ে লিয়ে গেল ভাই,
হ্যাঁ ভাই,
আরে ভাই আমার মানি ব্যাগটা লয়ে গেছে ভাই।
এই যে আর মানি ব্যাগটা গেল গা ভাই।
দৌড় দিয়ে লিয়ে গেল ভাই। ভাই যে নতুন মানে কিনে নিলাম ভাই।
তো এটা তো ওর।
এই ভাই এটা তো আমার, এই ভাই এটা আমার মানি ব্যাগ ভাই, এই যে এটা কিন্তু
আরে না আমার নতুন কিনছি ভাই,
ওই মার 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 মার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে আমি একটা জিনিস চাই, আমি একটা জিনিস চাই, এই দেন, এই যে ভাই আমার আইডি কার্ড।
হ্যাঁ ভাই, প্রমাণ দেখাইবো ভাই। আহা আহা ভাই, আহা ভাই, তুই তো ভাই চোর, তুই তো তুই তুই তো ভাই চোর ভাই, তুই তো চোর।
আমার তো ভুলে গেল ভাই। আমি আমি কি আমি ভাই একশো টাকা কিনে নিয়েছি ভাই, আমি একশো টাকা।
আরে মারেন ভাই,
হ্যাঁ ভাই, আহা আহা, কে বান বলে হের পোলা।
পোলা কে বান্দে সামলান মিয়া। আব্বা গো, আব্বা গো।
আহা। তাইলে আজকের ব্লগটা এই পর্যন্তই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাইকে নিয়ে একসাথে আমরা আবারও যাবো হাজারীবাগ হাট, রহমতগঞ্জ হাট, সব হাট ঘুরবো, সবগুলো ভিডিও দেবো, আপনারা সবাই দেখবেন। ধন্যবাদ সবাইকে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব।